আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Tutorial Hero চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তরগুলো নিয়ে। তো বেশি দেরি না করে আমরা উত্তরগুলো দেখে নিই। আপনাদের সৃজনশীল প্রশ্নের ক নাম্বার উত্তর, সাংস্কৃতিক আত্মীকরণ বলতে কি বুঝো? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে তাকে সাংস্কৃতিক আত্মীকরণ বলে। খ নাম্বার প্রশ্ন, সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ দাও। উত্তর, সাধারণত সামাজিক পরিবর্তন বলতে উন্নয়ন বা সামাজিক উন্নয়নকে বোঝায়। সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ নিম্নে। ১. বাংলাদেশকে অনেক জায়গায় এখন লাঙ্গল এর পরিবর্তে ট্রাক্টর ব্যবহার হচ্ছে। ২. শিক্ষা প্রতিষ্ঠানে হাতে কলমে পড়ালেখার করোনার পাশাপাশি মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে পাঠদান করা হচ্ছে। গ নাম্বার, রনিদের এলাকার মতো পরিস্থিতিতে তোমার এলাকায় কোভিড আক্রান্তদের জন্য বিদ্যালয়ের বন্ধুরা মিলে কী ধরনের স্বেচ্ছাসেবকমূলক উদ্যোগ নেওয়া যায় তার একটি তালিকা প্রণয়ন করো। উত্তর, রনিদের এলাকার মতো পরিস্থিতিতে আমরা এলাকায় কোভিড আক্রান্তদের জন্য বিদ্যালয়ের বন্ধুরা মিলে যে ধরনের স্বেচ্ছাসেবকমূলক উদ্যোগ নেওয়া যায় তার একটি তালিকা প্রণয়ন করা হলো। ১. গণপরিবহন এড়িয়ে চলার জন্য সাধারণ জনগণকে সচেতন করতে পারি। ২. মাস্ক ব্যবহারের সঠিক নিয়ম জানাতে পারি। ৩. কর্মক্ষেত্রে অবস্থানকালে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করার জন্য আহ্বান করতে পারি। ৪. জনসমাগমস্থল এড়িয়ে চলার জন্য উদ্বুদ্ধ করতে পারি। ৫. করমর্দন ও কোলাকুলির মাধ্যমে কোভিড ছড়াতে পারে তাই এ ব্যাপারে সচেতন করতে পারি। ৬. করোনা আক্রান্তদের আর্থিকভাবে সহায়তার জন্য জনমত গড়ে তুলতে পারি। ৭. আক্রান্তদের জন্য ত্রাণ সহায়তা কার্যক্রম গঠন করতে পারি। ৮. দুজন ব্যক্তির মধ্যে কমপক্ষে দূরত্ব ২ হাত বা ৩ ফুট হতে হবে এ ব্যাপারে জানাতে পারি। এবং গ নাম্বার প্রশ্ন শেষ করবে এভাবে লিখে যে আমাদের মধ্যে অনেকেই আছে যারা কোভিড আক্রান্তদের সংস্পর্শে যেতে চান না, আক্রান্তদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে থাকে, যা হীন মানসিকতার পরিচায়ক। আমাদের সকলের উচিত আক্রান্তদের সর্বোচ্চ সহযোগিতা করা। এই হলো তোমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। এখন চলে যাব আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তর।
ঘ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকীকরণে কী ধরনের প্রভাব বিস্তার করছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকীকরণে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। নিচে তা ব্যাখ্যা করা হলো। সামাজিকীকরণ মানুষের জীবনব্যাপী একটি চলমান প্রক্রিয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এ প্রক্রিয়া চলতে থাকে। এ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি সমাজ জীবনে কাঙ্ক্ষিত আচরণ উপযোগী হয়ে গড়ে ওঠে। এ প্রক্রিয়া সমাজের নিয়ম নীতি, মূল্যবোধ, বিশ্বাস, আদর্শ ইত্যাদি আয়ত্ত করে ব্যক্তি যেমন নিজের উন্নয়ন ঘটায়, তেমনি সমাজ উন্নয়নে অংশগ্রহণ করে। ইন্টারনেট প্রযুক্তি বর্তমান দেশ বা দেশের বাইরে একজনের সঙ্গে অন্যজনের যোগাযোগকে খুবই সহজ করে দিয়েছে। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সঙ্গে ভাব বিনিময়ে, পরস্পরের খোঁজখবর নেওয়া কিংবা ব্যবসায়িক প্রতিপক্ষের সঙ্গে পণ্য বিনিময় সংক্রান্ত আলোচনা, চুক্তি ইত্যাদি। এবং সর্বশেষে বলা যায়, এভাবে ব্যক্তির সামাজিকীকরণের মাধ্যমে এ সমাজের উন্নয়নের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরসমূহ। তোমরা যদি চাও হুবহুবু লিখতে, হুবহুবু লিখতে পারবে, আর যদি চাও এটাকে কিছু আরেকটু মডিফাই করে তোমাদের নিজের মতন করে লিখতে, তাও তোমরা পারবে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। পরবর্তী অ্যাসাইনমেন্টের উত্তরগুলো পেতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের মতোই এখানেই বিদায় নিলাম।